মহাকাশে ওনার শরীর এখন ভালো আছে, তাই মহাকাশ থেকেই thank you জানালেন গ্রাউন্ড স্টেশনকে। এবং ওনার যে একটি ছবি কয়েকদিন আগেই ভাইরাল হয়েছিল, সেই ছবি দেখে আপামোর পৃথিবীবাসী চিন্তায় যে সুনিতা উইলিয়ামসকে কি তাড়াহুড়ো করে ফিরিয়ে আনতে হবে পৃথিবীতে? না, আজ মহাকাশ থেকে sunita williams এবং বুচ উইলমোরের স্বাস্থ্য দেখে আমরা অনেকটাই মনে করছি যে ওনারা ভালো আছেন। এবং nasa র তরফ থেকেও জানানো হয়েছে যে ওনাদের ব্লাড প্রেশার এবং যা যা বোঝা যাচ্ছিল যে ক্ষয়ক্ষতি হয়েছে শরীরে, সেগুলো অনেকটাই রিকভার করে ফেলেছেন এবং বস্তুতই হাসি মুখ দেখা গেছে sunita williams এবং বুচ উইলমোরের। কি কি জন্য ওনাদের স্বাস্থ্য ঠিকঠাক হয়েছে, খাবার দাবারের ভাণ্ডার কিন্তু ওনারা দেখালেন, যদিও খুললে নষ্ট হয়ে যাবে তার জন্য প্যাকেট সেইভাবে খোলেননি, কিন্তু উনি জানালেন যে ওনাদের জন্য রাশিয়ার সয়ুজ যে রকেট, তাতে মডিউলে করে পাঠানো হয়েছে tuna fish, roasted chicken, pizza এবং গুঁড়ো দুধ, আর তার সাথে কিছু ড্রাই ফুড এবং অবশ্যই রয়েছে ফলমূল এবং শাকসবজি, গুঁড়ো দুধ, এই সমস্ত কিছু ওনাদের জন্য পৌঁছেছে। ওনারা কিন্তু মোটামুটি এখন ঠিকঠাক আছেন, যেটা শুনে আমাদের বেশ ভালো লাগলো। nasa র তরফ থেকেও জানানো হয়েছে ওনাদের স্বাস্থ্য সংক্রান্ত ইস্যু এই মুহূর্তে নেই। তো এই ছিল একটা ছোট্টর উপরে আপডেট। জানি sunita williams সম্পর্কে আপনারাও আগ্রহী, উনি কেমন আছেন বা বুচ উইলমোর কেমন আছেন। তার কারণ অন্যান্য মহাকাশচারীদেরকে নিয়ে অতটা টেনশন নেই, অন্যান্য মহাকাশচারীদের বয়সজনিত সমস্যাও নেই, আর অন্যান্য মহাকাশচারীরা এরকম কোনো একটা ফ্লাইটে গিয়ে ওখানে ফেসেও নেই, ওনাদের জন্য একেবারে সব ব্যবস্থাই ঠিকঠাক রয়েছে। কিন্তু sunita williams আর বুচ উইলমোর এক প্রকার ফেসেই গেছেন বলা যেতে পারে। যাই হোক, nasa র তরফ থেকে যেটা জানা গেছে যে আগামী ফেব্রুয়ারিতেই ওনারা ফিরছেন এবং ওনাদের এখন আর কোনো ইস্যু নেই স্বাস্থ্য সংক্রান্ত। এটা শুনে আশা করি আপনাদেরও ভালো লাগলো, আমাদের তো অবশ্যই ভালো লেগেছে। তো এই ইনফরমেশান আপনাদের সামনে পৌঁছে দিলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সংক্রান্ত আরও যা যা খবরাখবর থাকবে আপনাদের সামনে পৌঁছে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।